আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
ওই যে ডলটা, এই ডলটা দে।
আপনাদের অনেক দিনের রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে চলে আসি, যেটা হচ্ছে রেডি শাড়ি, ঠিক আছে? রেডি শাড়িটা আজকে দেখাবো আপনাদেরকে। তো দেখেন এখানে কিন্তু ডলে এটা পরানোই আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কুচিটা সেট করা, পুরো শাড়িটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। অনেক সুন্দর কিন্তু এই শাড়িটা, অনেক রিকোয়েস্টেড, সবসময় থাকে না। আর এগুলোর সাথে কিন্তু বেল্ট আর ব্রুস আপনারা ফ্রি পাবেন। বডিটা ফুললি স্মোকি, যে কারো বডিতে হয়ে যাবে। তো চলেন এক এক করে আমরা কালার গুলো দেখাই। এবার কিন্তু অনেকগুলো কালার আসে, তাই না? অনেকগুলো কালার আসে। আর এগুলো প্রত্যেকটার সাথে এরকম একটা বেল্ট অথবা ব্রুচ ফ্রি পেয়ে যাবেন। অনেক অপশন আছে ব্রুচের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজটা, তাই না? আচ্ছা, এবার শাড়িটা একটু দেখাবো। শাড়িটা হচ্ছে কুচি দেওয়া, কুচি থাকবে, দেখেন কুচি স্টাইলের শাড়ি। এই যে এটা হচ্ছে কুচি সেট করা আছে আর কি, নিচে র্যাফেল করা থাকবে। এটা কিন্তু অনেকদিন পর আসছে, অনেকগুলো কালারের সাথে, তাই না? এবং আঁচলটা সেট করা, ফুল আঁচলটা কিন্তু র্যাফেল করা। এটা ঈদের জন্য মূলত আসে না।
হ্যাঁ,
এই যে এটা একদম সামনে রেডি শাড়ি যারা চান নিয়ে নিতে পারবেন, মানে 2 মিনিটে শাড়ি পরে ফেলবেন, পরার কোনো ঝামেলা নেই। এবার এটা কালার দেখাই, অনেকগুলো কালার আসছে ভিউয়ার্স, অনেকগুলো কালার, ঠিক আছে? এগুলো যদি মিস করেন লস হয়ে যাবে, কিন্তু মিস করা যাবে না কোনোভাবেই। দেখেন পার্পল কালারটা খুব সুন্দর লাগছে, এটার র্যাফেলটা দেখেন, র্যাফেলটা অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইস কত দিচ্ছেন আপু?
2200 টাকা।
2200 টাকার সাথে ব্রুচার বেল্ট ফ্রি, তাই না?
হ্যাঁ,
দাম পড়বে মাত্র 2200 টাকা। এটা হচ্ছে এটার ব্লাউজটা, ব্লাউজটা ফুললি রেডি, স্মোকি, যে কারো বডিতে অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রাইস সেম, একদম 46-48 প্লাস বডিতেও এটা হয়ে যাবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাসন্তী কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে শাড়িটা। শাড়িটা দেখেন খুবই সুন্দর করে সেট করা আছে, নিচে র্যাফেলটা দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা করা কিন্তু, এবং এটা রেডি, পুরোটাই র্যাফেল করা। এটার সাথে ব্লাউজটা আপনাদেরকে দেখাবো, সেম ভাবে স্মোক করা আছে, তাই না? এটার বাকি কালারও দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন এটা আরেকটা কালার, ব্লু কালারের মধ্যে আছে, নিচটা সেম র্যাফেল করা, এবং এটা হচ্ছে শাড়িটার আঁচলটা যেটা সেট করা। আর এটার সাথে আপনারা পাবেন পুরোটা র্যাফেল করে সেট করা কিন্তু দেখেন।
ভাই,
এবং এটার সাথে পাবেন হচ্ছে আপনারা খুব সুন্দর স্মোকি করা একটা ব্লাউজ, যে কারো বডিতে ব্লাউজটা চলে আসবে। এরপরে যেটা আছে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার। এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের হাতাও স্মোক করা দেখেন। এটা হচ্ছে শাড়িটা, রেডি শাড়ি, ঈদ উপলক্ষে আসছে। পাইকারি নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। কোয়ান্টিটি আপনারা কিরকম নিতে চান কন্ট্যাক্ট করলে তারা প্রাইস বলে দিবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এরপরে যেটা দেখাবো এটা রেড, এটা হচ্ছে ব্লাউজটা, এটা দেখেন এটাও খুবই সুন্দর একটা হচ্ছে শাড়ি, অনেক বেশি সুন্দর কালারটা, রেড কালারটা। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ ইয়াটা, আঁচলটা। এটার সাথে আপনারা পাবেন খুব সুন্দর ব্লাউজটা, যেটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি বেগুনি, এটা হচ্ছে জাম কালার, যেটা জাম কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মিস করা যাবে না, মিস করলেই লস, ঠিক আছে? সো মিস না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসও সেম,
হ্যাঁ, সেম প্রাইস,
এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা।
2200।
এটা দেখেন এটাও সুন্দর ব্লাউজ, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে শাড়িটা। এই যে দেখেন
আচ্ছা
শাড়িটা খুব সুন্দর, মেরুন কালারটা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার
আচ্ছা,
আঁচলটা র্যাফেল করা, প্রাইসটা তো সেম থাকছে 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা অফার প্রাইস।
আচ্ছা, আরেকটা কালার আছে লাস্ট ওয়ান, এটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের উপর, ব্ল্যাকের উপর থাকছে, এটা ব্ল্যাকের উপর। এই যে এটা হচ্ছে আঁচলটা, ফুল সেট করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে হবে। Price same.
2200।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয়তলা 1/79 নাম্বার দোকান।
কাট কই তারপর?
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।